নেতা তারেক রহমান কবে দেশে ফিরবেন এই বিষয়ে মাঝে মধ্যেই গণমাধ্যমে নানা রকম খবর আসে, নেতাদের সূত্র ধরেই আসে, আবার কখনো অসমর্থিত সূত্র থেকেও সেই খবরগুলো গণমাধ্যমে আসছে। কেউ কেউ বলছেন সাম্প্রতিক সময় যেমন বলছেন যে ২৮ তারিখে তিনি আসবেন, আবার কেউ বলছেন ৫ই আগস্ট আসবেন শেখ হাসিনার পতনের দিনে। এমন নানাভাবে কথাবার্তা চলছে রাজনৈতিক অঙ্গনে, কিন্তু সুনির্দিষ্টভাবে কিন্তু কেউ কিছু বলতে পারছেন না। আজকে প্রথম আলোতে দেখলাম তারেক রহমান দেশে ফিরছেন কবে এই শিরোনামে একটা রিপোর্ট সেলিম জাহিদ করেছেন। সেখানেও কিছু তথ্য দেয়া আছে, কিন্তু ঠিক একেবারে সুনির্দিষ্ট করা হয়নি যে ঠিক কবে আসবে। এখানে বলা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন। তার আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা বা গুঞ্জন চলছে। যদিও তারেক রহমান ঠিক কবে দেশে ফিরছেন সেই বিষয়ে বিএনপির নেতারা সুনির্দিষ্ট করে কিছু বলতে পারছেন না। তবে তারা বলছেন শিগগিরই তারেক রহমান দেশে ফিরছেন। তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতিও নেওয়া হচ্ছে। বিএনপির দায়িত্বশীল সূত্র জানিয়েছে, আগামী আগস্ট মাসের শেষ নাগাদ তারেক রহমানের দেশে ফেরার একটা সম্ভাবনা রয়েছে, তবে সেটিও চূড়ান্ত কিছু নয়। যদিও দলের দ্বিতীয় শীর্ষ নেতা তারেক রহমানের দেশে ফেরার পর তার নিরাপত্তা, বাসভবন, রাজনৈতিক কার্যালয় সহ অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে, কিন্তু এখন পর্যন্ত সে ধরনের প্রস্তুতি দৃশ্যমান নয়। এ বিষয়ে বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ অভ্যর্থনা জানাতে প্রস্তুত, কিন্তু তিনি এখনই ফিরবেন কিনা সে বিষয়ে চূড়ান্ত হয়নি। এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ, দেশের রাজনৈতিক পরিস্থিতি, ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনা নিতে হচ্ছে। তাই কোন সময় দেশে ফিরলে বিএনপি রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটা উজ্জ্বল হয় সেটা দেখা হচ্ছে। জুলাই আগস্টের মধ্যে তারেক রহমানের ফেরা নিয়ে নেতাকর্মীদের মধ্যে একটি জোরালো আলোচনা আছে। এর কারণ হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপি ৩৬ দিনের কর্মসূচি নিয়েছে। এর মধ্যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন এবং পলায়নের বর্ষপূর্তিতে ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা নিয়েছে বিএনপি। ওই সমাবেশে তারেক রহমান উপস্থিত থাকতে পারেন, নেতাকর্মীদের মধ্যে এমন আলোচনা রয়েছে। তবে ঢাকায় দলের উচ্চ পর্যায়ের নেতারা বিষয়টি নিশ্চিত করেনি। গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়টি স্মরণীয় করে রাখতে চান বিএনপি। সেদিন বিমানবন্দর সহ রাজনীতিতে বৃহত্তম সমাবেশ করার প্রস্তুতি রয়েছে। সেক্ষেত্রে চলতি জুলাই আগস্টে তার ফেরার বিষয়ে কিছুটা অনিশ্চয়তা সৃষ্টি করেছে বর্ষা।
আষাঢ় এবং শ্রাবণ এই 2 মাস বর্ষাকাল। শনিবার ৫ই জুলাই ২১শে আষাঢ়, এরপর শ্রাবণ মাস। এর ফলে বর্ষায় বৈরী আবহাওয়ার মধ্যে তারেক রহমানের দেশে ফিরলে বিমানবন্দর সহ ঢাকায় যে বড় জনসমাগমের পরিকল্পনা আছে তাতে ব্যাঘাত ঘটতে পারে। ফলে জুলাই আগস্টে তারেক রহমানের দেশে ফেরায় কিছুটা অনিশ্চয়তা রয়েছে বলে কেউ কেউ মনে করেন। কিন্তু আসবেন না যে এমন কোনো কথা নেই, তিনি ফিরবেন। তিনি কোথায় থাকবেন সেই বিষয়েও মোটামুটি ঠিক আছে যে গুলশান ২ এভিনিউ রোডের ১৯৬ নম্বর বাড়িতে থাকবেন। এটি ১৯৮১ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তৎকালীন সরকার তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে এই বাড়ি বরাদ্দ দেয়। সম্প্রতি অন্তর্বর্তী সরকার এই বাড়ির নাম জারি সম্পন্ন করে এ সংক্রান্ত কাগজপত্র খালেদা জিয়ার হাতে হস্তান্তর করে। এর পাশের বাড়ি ফিরোজায় থাকেন খালেদা জিয়া। গুলশানের ১৯৬ নম্বর বাড়িটি ব্রিটিশ আমেরিকান টোবাকো কাছে ভাড়া দিয়েছিল। ব্রিটিশ আমেরিকান টোবাকো এই বছরের শুরুর দিকে বাড়িটি ছেড়ে দিয়েছে। এখন নতুন করে বাড়ির ভেতরে বাইরের রং করা সহ প্রয়োজনীয় সংস্কার কাজ চলছে। যাক, এখন এই হলো পরিস্থিতি। বিষয়টা নিশ্চিত না, তবে বিএনপির যেটা বলা হচ্ছে তারা যে কোনো সময় তারেক রহমান ফিরলে তার জন্য যে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া, তার অভ্যর্থনা সহ সমস্ত কিছু কিন্তু তারা মানসিকভাবে রেডি করে আছেন এবং সেইভাবে সম্ভাব্য কোথায় থাকবেন, প্রয়োজনীয় সংস্কার কাজ সব কিছু রেডি করে রাখছেন এবং তারপরেই হয়তো সব বিবেচনা করে রাজনৈতিক দিক, প্রাকৃতিক বৈরী পরিবেশ, সামনে নির্বাচন, এই সমস্ত বিবেচনা করে তারেক রহমানের দেশের ফেরার বিষয়টি চূড়ান্ত হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া রাজনীতির কাজে, দলের কাজে আমাকে যেতে হয়, আমি গিয়েছি। আমি কোন এলাকায় এই দুই উপজেলার মতন খারাপ রাস্তাঘাট, খারাপ যোগাযোগ ব্যবস্থা, খারাপ সড়ক অবস্থা, ব্রিজের অবস্থা আমি কোথাও দেখি নাই। সুতরাং আগামীতে যদি আপনাদের ভোটে আমি নির্বাচিত হয়ে আসতে পারি, এই এলাকার রাস্তাঘাটের আমি বৈপ্লবিক পরিবর্তন করব ইনশাআল্লাহ। সরাইল এবং আশুগঞ্জ গ্যাসের ঘাঁটি, কিন্তু আমাদের ঘরে কোনো গ্যাস নাই। এইটা আবার কেমন নিয়ম? আমার এখান থেকে গ্যাস সারা বাংলাদেশে যায়, তাহলে আমার ঘরে গ্যাস কোথায়? ইনশাআল্লাহ আমি ওয়াদা দিচ্ছি আমার মা বোনদেরকে, আপনাদের ভোটে যদি আমরা নির্বাচিত, আমি নির্বাচিত হয়ে আসি, এই এলাকায় গ্যাস সংযোগ দেয়া হবে ইনশাআল্লাহ। ঘরে ঘরে চাকরি দেওয়ার মতো মিথ্যা ওয়াদা আমি করব না। তবে আমার যুবক ভাই, তরুণ ভাইদেরকে আমি প্রশিক্ষণ প্রশিক্ষণের ব্যবস্থা করব সরকারিভাবে, যাতে তারা ঘরে বসে নিজের ছোট ব্যবসা থেকে নিজের পরিবারকে পরিচালনা করার মতো যথেষ্ট আয় রোজগার নিজেই করতে পারে। আমি ঢাকা শহরে বড় বড় সেমিনার হয় না, বড় বড় সব জ্ঞানী লোকজন বসে, সেখানে বলেছিলাম নিয়ম করা উচিত যে এলাকার এমপি সেই এলাকায় চিকিৎসা নিতে হবে। আপনারা একমত? আমি যদি এমপি হই ব্রাহ্মণবাড়িয়ার বাইরে গিয়ে আমি চিকিৎসা নিতে পারবো না। আমার পরিবারের সদস্যকে সরকারি স্কুলে পড়াইতে হবে। আমাদের অতীতে বড় বড় মন্ত্রী এমপিদের আমরা কি দেখেছি? তাদের চিকিৎসা হয় সিঙ্গাপুরে, ব্যাংককে, লন্ডনে, আমেরিকায়, পারে না তো অন্য আরেকটা গ্রহে চলে যায়। ঠিক কি ঠিক না? আমার এলাকায় আমি নির্বাচিত হলে এটা আমি করব না, হইতেও আমি দিব না। একজন এমপি যখন লোকাল স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নেবে, তখন ডাক্তার বাধ্য হবে ভালোভাবে চিকিৎসা করতে, প্রশাসন বাধ্য হবে ওষুধগুলো যাতে বিনামূল্যে সরকারি খরচে স্বাস্থ্য কমপ্লেক্স গুলোতে যায় সেই ব্যবস্থা করতে। ঠিক কি ঠিক না? সুতরাং আপনাদের ভোটে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ যদি আমি নির্বাচিত হতে পারি, এই এলাকাতেই ব্রাহ্মণবাড়িয়াতেই আমার চিকিৎসা হবে। এবং পরিবর্তন শুরু হয় ঘর থেকে। বলা হয় নিজের বাড়ির থেকেই পরিবর্তনটা শুরু করতে হয়। যেই কথা আমি এতদিন বলে আসছি, সেই কাজ যদি আমি নিজের ঘর থেকে শুরু করতে না পারি,